আব্বা জান উঠেন, আব্বা জান। খেলা লইয়া এত কিছু, আরে আল্লাহ, উঠেন উঠেন আব্বা জান, আরে আব্বা জান।
কিরে ভাই, আপনার আব্বার কি হয়েছে?
আরে ভাই কইেন না, লাউতারো মার্টিনেজ যে একশো বারো মিনিটে গোলটা দিল, ওই যে সিকটা দিয়েছে, সিকটা দিয়ে আনার ওঠে না আর।
ও খেলা লইয়া ওর কোনো বিষয় না ভাই, ও আব্বা বাদ দেন, ও পুরনো হয়ে গেছে, নতুন আব্বা খোঁজ করেন। এ আব্বা দিয়ে আর কাজ হবে না। এ সে যে হলুদ দিয়ে বাকি না, আপনিও তো হলুদ দিয়ে বাকি, ও দিয়ে আর কাজ হবে না, বাদ ও বাদ দেন, নতুন আব্বা খোঁজ করেন এখন।
ভাই একটু ধরেন ভাই, আপনি তো আর্জেন্টিনা জার্সি গায়ে। আরে আমি আমি আপনি আব্বারে ধরেন, আব্বা যান, ধরেন ভাই, আব্বারে ধরেন, আব্বা যান উঠে।